তখন মানুষ করি কি মরি করে ছুটত, ঝোলায় রুটি নিয়ে, ব্যাগে মুড়ি নিয়ে, গুড় নিয়ে ছুটত কলকাতা। কেন? দিদি ডেকেছে, দিদির ব্রিগেড সফল করতে হবে। এখন মমতা ব্যানার্জি ব্রিগেড ডাকছে, সেই ব্রিগেডে কারা যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কেন যাচ্ছে, যাওয়ার পর কি হচ্ছে আপনারা সবাই চোখে দেখলেন। দিদি ব্রিগেড ডেকে এই ভারতবর্ষে প্রধানমন্ত্রী হতে চাইছে। দিদি বলছে ভাইপোকে দিব প্রদেশ আর আমি নিব দেশ। আচ্ছা, বুয়া আর বাবুয়া ভারতবর্ষকে ভাগ করে নিয়েছে। বুয়া বলছে আমি নিব দেশ আর বাবুয়া বাবুয়াকে দিব প্রদেশ। ভালো কথা, তো বুয়া আর বাবুয়া মিলে একটা জনসভা করবে ব্রিগেডে, সবাইকে দেখাবে ভারতবর্ষে যে দেখো আমার সঙ্গে কত লোক আছে। এবার লোক আনার ফরমান জারি হয়ে গেল গ্রামে গ্রামে, এই তৃণমূলের নেতা যে লোক নিয়ে আসতে না পারবি তার চাকরি গেল। চাকরি যাওয়া মানে এখন দেশে তো চাকরি নাই, রুটি রুজির কোনো ব্যবস্থা নাই, এখানকার বেকার যুবকরা বাইরের রাজ্যে পালাচ্ছে কাজের জন্য। চাকরি বলতে একটাই, দিদির দল। তুমি কি করে খাও? আমি তৃণমূল করে খাই। তৃণমূল করে মোড় করে খাও মানে পঞ্চায়েতের পয়সা মেরে খাই, জব কার্ডের পয়সা মেরে খাই, ঘরের টাকা মেরে খাই, আমি তৃণমূল করে খাই। তা তাদেরকে বলে দিল, লোক যদি না আসে তোদের খাওয়া দাওয়া বন্ধ। তারা কি করলো এবার নিচে? তারা নিচে গরিব মানুষকে বলল যেতে হবে দিদির ব্রিগেডে, না হলে জব কার্ড পাওয়া যাবে না, ঘরের টাকা পাওয়া যাবে না। চল তোদের বাড়ি বাড়ি টাকা দিব, চল মদের বোতল দিব, শুধু মদের বোতল না তার সঙ্গে চাট দিব, চল যেমন তেমন করে।
লাখে লাখে লোক কলকাতায় 4 দিন ধরে পিকনিক চলছে। দিদির নাকি টাকা নাই, পয়সা নাই, ছবি এঁকে দিদির চলে। যে ছবিওয়ালাদের এখন গ্রেপ্তার করতে আরম্ভ করেছে সিবিআই। ছবি কেন কিনেছে দিদি, কিন্তু আর ছবি বিক্রি করে না এখন। সেই আমলে ছবি বিক্রি করতো। দিদির ছবির হায়েস্ট দাম উঠেছিল 1,86,00,000 টাকা, কিনেছিল সুযুক্ত সেন, সে এখন জেলে। আরেক ছবিওয়ালা, আরেক কিনেছে ছবিওয়ালা শ্রীকান্ত মাহাতো, সে বেটাও কালকে জেলে ঢুকেছে। তো যারা যারা ছবি কিনেছে তাদের শ্রীঘরে ঢুকতে হচ্ছে। দিদির তখনকার ছবির দাম হয়েছিল একটা ছবির 1,86,00,000, 1,86,00,000। ফিদা হোসেনের ছবির এরকম দাম নাই, পিকাসোর ছবিরও দাম নেই এরকম। দিদিকে বলবো, দিদি এখন যদি আপনার সেই ছবি বাঁকুড়ার বাজারে নিলাম হয় 1 টাকা 86 পয়সা উঠবে না, কারণ ওগুলো লুটের টাকা। কোন লুট? চিট ফান্ডের লুটের টাকায় আপনি আপনার দলের তহবিল ভরিয়েছেন। আজকে আমরা একটা সভা করতে পারছি, কথা দিয়েছিল আমাকে যে কংগ্রেস দলের প্রতি আনুগত্য থেকে কখনো সরে যাব না, কিন্তু পালিয়েছে। সে নাকি অনেক শিক্ষিতা, তার পরিবার নাকি বিরাট বিরাট, এখানকার অনেক বড় বড় ব্যাপার, সোনার উপর বড় কারবার আছে। আমরা ভাবলাম হয়তো একে কেনা বেচা যাবে না, কিন্তু এখানকার এমএলএ তারা যে ভিতরে পোস্টার লিখে নিয়েছিল we are for sale, জানা ছিল না। আমরা মনে করেছিলাম not for sale, ওরা কিন্তু বুকের ভেতরে লিখে নিয়েছিল we are for sale. ওটা আমাদের চোখে পড়েনি, ভুল হয়ে গেছে আমাদের। কিছুদিন আগে আমাদের মুর্শিদাবাদ একটা হাট আছে বুঝলেন, বেলডাঙ্গার হাট বলে। যখন বকরিদ হয় সেখানে প্রচুর ছাগল, ভেড়া, আপনার উট পর্যন্ত বিক্রি হয়, কারণ জবাই হবে সেখানে। তো আমি সেখানে বকরিদের সেই হাটে বেড়াতে গেছিলাম, গিয়ে দেখছি একটা জায়গায় অনেক ভিড় হয়ে আছে। আমি বললাম, ভাই এখানে তো ভিড় ভাট্টা কেন? বলছে দাদা এখানে বকরি সস্তায় পাওয়া যাচ্ছে। তা কেন একদিকে দরদাম বেশি একদিকে কম কেন? বলছে এগুলো বিশেষ বকরি। বলে কি বকরি? বলছে চাইনিজ বকরি। বললাম আচ্ছা, তো চাইনিজ বকরি সস্তায় পিছনের কারণটা কি? বলছে চাইনিজ বকরি সস্তাতার কারণ এরা খাবে দাবে লিবে দিয়ে পালাবে। তো আমাদের এরকম দলে অনেক চাইনিজ বকরি ঢুকে গেছে, যারা কংগ্রেসের খেয়েছে, কংগ্রেসের নিয়েছে, কংগ্রেসের বড় হয়েছে, দিয়ে পালিয়েছে। এখানকার দিদিমণিকে তৃণমূল ধাক্কা দিয়ে বার করে দিয়েছিল, গলা ধাক্কা দিয়ে। তখন আমাদের কাছে এসেছিল, নীল মাধবদার কাছে হাত পা ধরেছিল। নীল মাধবদা বেচারি বয়স হয়েছে, ভাবলো আমার বোনের মতন দাদা দাদা করছে, দে কোনো ব্যাপার না।
দিয়ে দিল, বড় মন করে দিয়ে দিল। সে কি করে বুঝবে বলুন যে আন্দার কি বাত কুছ আলাগ হ্যায়, সে কি করে বুঝবে? তাই তারা চলে গেছে। তো এরকম চাইনিজ বকরি পশ্চিমবঙ্গে অনেক কটাকে আমরা পেয়েছি। তাই মমতা ব্যানার্জি যদি সততা থাকে, মমতা ব্যানার্জি যদি দক্ষতা থাকে, মমতা ব্যানার্জি যদি স্বচ্ছতা বলে কিছু অবশিষ্ট থাকে, এই বিষ্ণুপুরে দাঁড়িয়ে তার কাছে আমার একটা চ্যালেঞ্জ থাকলো, আগামী লোকসভা ভোটে এই যে চাইনিজ বকরি, তাদেরকে ভোটে দাঁড় করিয়ে তৃণমূলের ঝান্ডা নিয়ে একবার জিতিয়ে দেখিয়ে দাও। চ্যালেঞ্জ থাকলো, চ্যালেঞ্জ থাকলো যে যারা কংগ্রেস ছেড়ে পালিয়ে তৃণমূলের দালালি করছে আর পকেটে কংগ্রেসের সিম্বল নিয়ে ঘুরছে, তাদের পকেটে তৃণমূলের সিম্বল হোক, তার জন্য লোকসভার সঙ্গে সঙ্গে সেই সমস্ত কেন্দ্রে উপনির্বাচন করিয়ে বিধানসভায় তাদেরকে তৃণমূলের ক্যান্ডিডেট করে মমতা ব্যানার্জি ক্ষমতা থাকলে আপনি জিতিয়ে দেখিয়ে দিন।